দৈনন্দিন কৃষিকাজে কৃষকরা গ্রহণ করছেন রাসায়নিক সার। রাসায়নিক সার বেশি মাত্রায় ব্যবহার করার ফলে একদিকে যেমন জমির উর্বরতা শক্তি হ্রাস পাচ্ছে, তেমনি অন্যদিকে ফলনেও কিন্তু প্রভাব পড়ছে। সেদিকেই কৃষকদের দিশা দেখাচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র। কৃষি বিজ্ঞান কেন্দ্রের নতুন উদ্ভাবন প্রাকৃতিক কৃষির আন্ডারে বীজামৃত, জীবামৃত। বীজামৃত একদিকে যেমন প্রাকৃতিকভাবে বীজ শোধনে সহায়তা করে, তেমনি জীবামৃত জমিতে যে সমস্ত উপকারী জীবাণু রয়েছে তাদের মাত্রা বাড়িয়ে দেয়। মাত্র দুশো টাকা খরচ করে কিন্তু প্রায় সাড়ে সাত থেকে আট বিঘা জমিতে এই জীবামৃত প্রয়োগ করা সম্ভব। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষিবার্তার আজকের পর্বে থাকবে এই প্রাকৃতিক কৃষির হাত ধরে কিভাবে কৃষিক্ষেত্রে ফলন বাড়ানো সম্ভব বা মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করা সম্ভব। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অগ্নিস্ত্র, নিমাস্ত্র, জীবামৃত এবং বীজামৃতর ড্রামগুলি রাখা হয়েছে। এগুলি কিভাবে তৈরি করা হয় বা কৃষক কিভাবে এগুলি প্রয়োগ করতে পারবেন সেটা আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের subject matter specialist doctor Pabitra অধিকারীর সঙ্গে কথা বলে আপনাদের সামনে তুলে ধরব। চলুন তবে বিস্তারিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। এই বীজামৃত, জীবামৃত, আগ্নেয়াস্ত্র এগুলো কিভাবে ন্যাচারাল ফার্মিং এর সঙ্গে সম্পর্কযুক্ত?
সবার আগে একটা জিনিস জেনে রাখা দরকার যে আমাদের যে ন্যাচারাল ফার্মিং আমরা করছি, অর্থাৎ প্রাকৃতিক কৃষি, এই প্রাকৃতিক কৃষি আমাদের ভারতবর্ষে কিন্তু নব্বইয়ের দশক থেকে শুরু হয়ে এসছে। কিন্তু সেই সময়টাতে কিন্তু আমরা এটাকে শুধুমাত্র আমরা প্রাকৃতিক কৃষি অথবা ন্যাচারাল ফার্মিং বলতাম না। তখন আমাদের একটা টার্ম আমরা ইউজ করতাম, যেটা হচ্ছে জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং, অর্থাৎ কোনো খরচা নেই এমন একটা প্রাকৃতিক কৃষি। কিন্তু পরবর্তীতে দেখা গেল, আমরা যখন এই কাজটাকে যখন আমরা চালিয়ে নিয়ে গেলাম, যে দেখা যাচ্ছে যে কিছু না কিছু কিন্তু কৃষকের পকেট থেকে খরচা হয়ে যাচ্ছে এই জিরো বাজেট ন্যাচারাল ফার্মিংটা করতে গিয়ে। তখনই আমাদের আবার আর একটা মাথার মধ্যে মানে এলো আর কি চিন্তাভাবনা যে না, এই তাহলে এটা জিরো বাজেট আর ন্যাচারাল ফার্মিং বলা যেতে পারে না, যেহেতু কিছু না কিছু খরচা হচ্ছে। তখন এই জিরো বাজেটটাকে আমরা তুলে দিয়ে তখন আমরা বলছি কি যে শুধুমাত্র ন্যাচারাল ফার্মিং। এই ন্যাচারাল ফার্মিং কিন্তু আমাদের জৈব চাষ যে আমরা করি, চিরাচরিত প্রথায় যেটা আমরা জৈব চাষ করি, এই জৈব চাষের সাথে কিন্তু সামান্য হলেও একটু পার্থক্য আছে। আমরা যখন জৈব চাষ করি, জৈব চাষের ক্ষেত্রে কি হয় যে বিস্তীর্ণ এরিয়াতে কিন্তু জমি তৈরির সময় কিন্তু আমরা কৃষকদেরকে বলি যে আপনারা গোবর সারটা দিয়ে দেবেন। সেটা হতে পারে বিঘা প্রতি পাঁচ কুইন্টাল হতে পারে, বিঘা প্রতি দশ কুইন্টাল হতে পারে, অর্থাৎ ফসলের চাহিদা অনুযায়ী আমরা জৈব সারটা প্রয়োগ করতাম। কিন্তু ন্যাচারাল ফার্মিংয়ের ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা জৈব পদ্ধতিতে তৈরি করছি, কিন্তু আমরা কিন্তু সেই পরিমাণ, অর্থাৎ যেটা বলছি যে পাঁচ কুইন্টাল দশ কুইন্টাল মানে বিঘে প্রতি দরকার ফসল অনুযায়ী, এটা কিন্তু প্রয়োগ করছি না। তাহলে আমরা এক্ষেত্রে কী করছি, এটা একটা প্রশ্ন আসতেই পারে। এখানে কিন্তু যখনই আমরা ন্যাচারাল ফার্মিংটাকে আমরা করছি কোনো জমিতে, তখন আমাদের কিন্তু উদ্দেশ্য একটাই যে আমাদের জমিতে যে সমস্ত উপকারী মাইক্রো অর্গানিজমগুলো আছে, যারা কিনা যে মাটির মধ্যে অবস্থিত যে সমস্ত খাদ্যগুণগুলো আছে যেটা গাছ মাটি থেকে সংগ্রহ করে, তো সেই গাছ যাতে সংগ্রহ করতে পারে খুব ভালোভাবে, তার জন্য আমরা কি করছি যে না আমাদের মাটির মধ্যে অবস্থিত জৈব সংখ্যাটা আমরা বাড়িয়ে দিচ্ছি। সেক্ষেত্রে ন্যাচারাল ফার্মিংয়ের চারটা স্তম্ভ আছে। চারটা স্তম্ভের মধ্যে তুমি যেটা প্রশ্ন করলে যে জীবামৃত বীজামৃত সেই স্তম্ভের মধ্যে পড়ে। এই জীবামৃত যখন আমরা তৈরি করছি, জীবামৃত তৈরি করতে কিন্তু আমাদের খুব একটা বেশি খরচা হচ্ছে না, অর্থাৎ কৃষকের বাড়িতে যেই যেই উপাদানগুলো থাকে সেটাকেই আমরা বেসিক ম্যাটেরিয়াল হিসেবে আমরা গ্রহণ করছি এবং বাইরে থেকে কিছুটা সংগ্রহ করতে হচ্ছে। তো যখনই কোনো কৃষক জীবামৃত তৈরি করবে তার কিন্তু একটা অবশ্যই একটা দেশি গরু থাকতে হবে। সেই দেশি গরুর গোবরটাকে নিতে হবে এবং তার সাথে কিন্তু গোমূত্রটা লাগবে, সাথে দুশো লিটারের মতন জল লাগবে। এবং বাজার থেকে কৃষককে কিন্তু আমাদের যেটা ঝোলা গুড় যেটাকে বলি, অথবা যে কোনো ধরনের গুড় হতে পারে, সেটা চিটে গুঁড়ো হতে পারে, অর্থাৎ বাজারে যেই গুড়ের দাম সবচেয়ে কম হবে সেটা কিন্তু কৃষককে বাজার থেকে নিয়ে আসতে হবে। এবং সেটা মোটামুটি বিঘে প্রতি কিংবা আমরা যদি হেক্টরও যদি হিসাব করি তাহলে দেখা যায় যে জীবামৃত যদি আমরা দুশো লিটার যদি আমরা মানে জীবামৃত বানাতে পারি তাহলে কিন্তু আমাদের মোটামুটি ধরো সাড়ে সাত থেকে আট বিঘার মতন কভার করা যেতে পারে। তা যেটা বলছিলাম, যখনই আমরা জীবামৃত তৈরি করব আমাদের যেরকম গোমূত্র দরকার, সেটা অবশ্যই দেশি গরুর হতে হবে, সাথে গোবর দরকার এবং বাজার থেকে কিছুটা বেসন আনতে হবে এবং সাথে গুড় লাগবে। এবং আর একটা সেটা যেটা উপকারী মানে অবশ্যই দরকার আর কি, একটা উপকারী একটা এলিমেন্ট, সেটা হচ্ছে যে দেখবে যে গ্রামের মধ্যে অনেক পুরনো পুরনো গাছ থাকে, সেটা হতে বট হতে পারে। সেই বটের পুরনো গাছের কি করতে হবে যে গোড়া থেকে কিন্তু এক থেকে দু মুঠো মাটি দরকার, অর্থাৎ যেটার পরিমাণ হিসেবে যদি আমি বলতে চাই তাহলে কিন্তু হয়তো দুশো থেকে আড়াইশো গ্রামের মতো। তো এই যে উপাদানগুলো আমি বললাম এটাকে কী করতে হবে, জলের সাথে প্রথমে মেশাতে হবে, মিশিয়ে এই উপকরণটাকে মোটামুটি ধরো দু থেকে আড়াই দিনের মতো রাখতে হবে। রাখার পরে কিন্তু এটার জমিতে প্রয়োগের একটা জায়গাতে চলে আসবে। ঠিক অপরভাবে আরেকটা তুমি কোশ্চিন যেটা করলে যে হচ্ছে বীজামৃত। বীজামৃত যখন আমরা তৈরি করব, বীজামৃত তৈরি করতে কিন্তু এই ঠিক এই দেশি গরুর গোবর যেরকম দরকার, সাথে সাথে গোমূত্র দরকার, কিন্তু এক্ষেত্রে আর একটা উপাদান আমাদেরকে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে কি চুন। বাজার থেকে চুন নিয়ে এসে সেই চুনটাকে অ্যাড করতে হবে। তো এই বীজামৃতর যে কাজটা, এটা কিন্তু এই তার যে নামটা আমরা যে বলছি বীজামৃত, এর থেকেই কিন্তু অনেকটা আমরা আইডিয়া করতে পারছি। সাধারণত ন্যাচারাল ফার্মিং অর্থাৎ প্রাকৃতিক কৃষি যখন আমরা করব, এই বীজামৃতটা কিন্তু বীজ শোধনের জন্য ব্যবহার করতে হবে।
কাজে আমরা যদি বাড়িতে ধরো যদি আমরা বীজামৃত তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজেই আমরা সেই বাজার থেকে আমরা ধরো বীজটা আনলাম, এই বীজটা যখন আমরা জমিতে যখন আমরা রোপণ করব কিংবা বপন করব, তার আগে যদি আমরা এই বীজামৃত দিয়ে বীজটাকে শোধন করতে পারি, তাহলে দেখা যাচ্ছে কি যে বীজের যে বীজবাহিত যে রোগগুলো হয় ফসলের, সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। আর আরেকটা মেন এর যেটা কাজ, যে আমাদের যে বিভিন্ন ধরনের যে জীবাণুগুলো থাকে, সেই জীবাণুগুলোর কিন্তু কার্যকারিতা কিন্তু একসাথে বাড়িয়ে দেয়। একদিকে যেরকম বীজ শোধন হলো, আবার এই বীজটাকেই যখন আমরা মানে জমি মাটিতে যখন এটাকে বপন কিংবা রোপণ করব, সাথে সাথে কিন্তু সে কিন্তু ওই আমার জীবামৃতের কাজটা কিন্তু একসাথে করবে। আবার জীবামৃত আমরা যখন বানাবো, এবং এর জীবামৃত প্রয়োগের কিন্তু একটা মানে বিধি নিষেধ আছে।
আচ্ছা, দুশো লিটার তৈরি করতে খরচটা কেমন পড়বে?
যদি কোনো কৃষক দুশো লিটার যদি তৈরি করতে যায়, প্রথমেই আমরা যেটা বললাম যে দুশো লিটারে কিন্তু আমাদের সাড়ে সাত থেকে আট বিঘার মতন জায়গা কভার হবে। অর্থাৎ দুশো লিটার যদি তৈরি করতে যায়, তাহলে দেখা যাচ্ছে যে কৃষকদেরকে কিন্তু শুধুমাত্র বাজার থেকে শুধু গুড়, চুন অথবা বেসন এই তিনটে উপকরণকেই কিন্তু কিনতে হচ্ছে, এবং এই উপকরণের মাত্রাটা কিন্তু খুবই কম, এক থেকে দু কেজির মধ্যে। অর্থাৎ আমরা যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি গুড়ের কথাই বলি, তাহলে মোটামুটি ধরো বাজার থেকে সত্তর থেকে আশি টাকার মধ্যে গুড় হয়ে যাবে, এবং সাথে সাথে এক কিলো বেসন কিনতে মোটামুটি একশো কুড়ি টাকার দরকার, আর দুশো থেকে আড়াইশো গ্রাম চুন কিনতে খুব বড় জোর হলে দশ থেকে পনেরো টাকা দরকার। অর্থাৎ পনেরো টাকা যদি আমরা চুনের দাম ধরি, তাহলে পনেরো টাকা, ওদিকে একশো কুড়ি টাকা অর্থাৎ একশো পঁয়ত্রিশ টাকা, এবং গুড়ের দাম যদি আমি সত্তর টাকাও ধরি তাহলে দুশো পাঁচ টাকা। তাহলে কোনো কৃষক ভাই যদি শুধুমাত্র দুশো পাঁচ টাকা তার পকেট থেকে খরচা করে, তাহলে কিন্তু তার সাড়ে সাত বিঘার মতন জায়গা কিন্তু শুধুমাত্র দুশো লিটার ঘন জীবামৃত হোক আর জীবামৃত দিয়ে কিন্তু তার কভার হয়ে যাবে। তা আমরা যখন জীবামৃত বানাবো, এই জীবামৃতটাকে কিন্তু প্রয়োগ যখনই কোনো কৃষক করতে যাবে, তার কথা একটা কথাই মাথায় রাখতে হবে যে জীবামৃতের পরিমাণ কিন্তু খুবই কম। আমরা জৈবতে যেমন বলছিলাম যে পাঁচশো কেজি হাজার কেজির মতন দরকার পড়ে গোবর সার, কিন্তু ন্যাচারাল ফার্মিংয়ে জীবামৃত তৈরি করলে দুশো লিটার যদি আমরা তৈরি করি, সেটা আমরা যেরকম এক হেক্টর জমিতে অর্থাৎ সাড়ে সাত বিঘাতে আমরা প্রয়োগ করতে পারবো। এবং কিভাবে প্রয়োগ করব, এটা কিন্তু দুভাবে প্রয়োগ করা যেতে পারে। কৃষকরা চাইলে এটাকে জমি তৈরি করার সময় প্রয়োগ করতে পারে, অথবা যখন কৃষক যখন তার জমিতে সেচ দেবে, সেই সেচের জলের সাথেও কিন্তু এটা মিশিয়ে প্রয়োগ করা যেতে পারে। এবার আমাদের কৃষকদের একটা ধারণা আছে কি যে আমরা তো ধরো মূল জমিতে যখন তৈরি করি কোনো ফসল লাগানোর, তখন আমরা কিছুটা রাসায়নিক সার দেই, তাহলে এখানে যেহেতু আমরা রাসায়নিক সার ব্যবহার করছি না, তাহলে আমরা কি এই জীবামৃতটাকে আমরা ব্যবহার করছি, এই সেচের জলের সাথে আমরা দিয়ে দিলাম। এবং আবার তাদের আর একটা টেন্ডেন্সি থাকে কিংবা একটা অভ্যাস থাকে, সেটা হচ্ছে চাপান দেওয়া। এই জীবামৃতটা দিয়েও কিন্তু চাপান দেওয়া যায়। এক্ষেত্রে আমরা ফলিয়ার স্প্রে করতে পারি, অর্থাৎ জলের সাথে গুলিয়ে আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। তাছাড়াও আমরা আমরা সাধারণত আমরা যখন ন্যাচারাল ফার্মিং করি অর্থাৎ প্রাকৃতিক কৃষি করি, চাপান সার হিসেবে কিন্তু আমরা এখানে শুকনো গোবরটাকে ব্যবহার করি। এই শুকনো গোবর, কিছু পরিমাণ শুকনো গোবর নিয়ে ওর মধ্যে যদি এই ইনোকুলেন্টটা অর্থাৎ বীজাম জীবামৃতটাকে যদি আমরা ওর সাথে মিশিয়ে আবার যদি আমরা ছড়িয়ে দেই, এটা কিন্তু সেই ওই চাপানের কাজটা করবে। তাহলে একভাবে আমরা কি করতে পারি যে প্রথমে জমি তৈরি করার সময় দিলাম, তারপর দ্বিতীয়ত কিন্তু আমরা ফলিয়ার স্প্রে অথবা চাপান সার হিসেবে কিন্তু আমরা এই উপাদানটাকে আমরা প্রয়োগ করলাম। যখন এই উপাদানটাকে যখন আমরা গোবর সারের সাথে যখন প্রয়োগ করলাম, এটা কিন্তু ঘন জীবামৃত তখন এটা নাম হয়ে গেল, অর্থাৎ ঘন আকারে এটা আমরা প্রয়োগ করলাম। তাছাড়া তুমি একটা প্রশ্ন করলে যে আমরা অগ্নিস্ত্র, ব্রহ্মাস্ত্র এই সমস্ত আমরা টার্ম আমরা ইউজ করছি। এই অগ্নিস্ত্র ব্রহ্মাস্ত্র কিন্তু কিছুই না, যে আমাদের যে পরিবেশের মধ্যে দেখবে যে অনেক ধরনের কিন্তু আগাছা আছে কিংবা গাছ আছে, যেই সমস্ত গাছের পাতা কিন্তু লক্ষ্য করে দেখবে যে কোনো গরু ছাগল কিন্তু সেগুলো খায় না। তো এক্ষেত্রে সেই সমস্ত কিছু গাছকে আমরা নির্বাচন করেছি, যেরকম নিম হতে পারে, আকন্দ হতে পারে, ধুতরা হতে পারে। তো এই সমস্ত গাছের পাতাগুলোকে যদি আমরা জলের সাথে গুলিয়ে এটাকে যদি কিছুদিন রেখে যদি আমরা জমিতে প্রয়োগ করি, তাহলে কিন্তু এদের যে কীটনাশকের যে কাজটা কোনো একটা রাসায়নিক সার রাসায়নিক কেমিক্যাল যেটা করছে, কেমিক্যাল পেস্টিসাইড যেটা করছে, সেই কেমিক্যাল পেস্টিসাইডের কিন্তু কাজটা এই নিমাস্ত্র ব্রহ্মাস্ত্র কিন্তু করছে। এই নিমাস্ত্র ব্রহ্মাস্ত্র প্রয়োগে যেরকম আমাদের রোগ পোকার অনেকটা দমন করা সম্ভব হচ্ছে, সাথে সাথে কিন্তু আমাদের যে প্রকৃতির যেটা দূষণ হচ্ছে, যেটা আমরা অনেকে আমরা এখন বলছি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে এফেক্টটা, সেটা কিন্তু অনেকাংশে কমছে। তো এইভাবে সাধারণ মোটামুটি কৃষকরা তাদের জমিতে এই ন্যাচারাল ফার্মিংটা করতে পারে এবং এটাতে দেখা যাচ্ছে যে খরচের পরিমাণ কিন্তু খুবই কম। অর্থাৎ রাসায়নিক সার কিনতে এখনকার দিনে দাঁড়িয়ে যেরকম দামটা বেড়ে গেছে এবং এটা লক্ষ্য করা যাচ্ছে যে প্রতিনিয়তই কিন্তু দাম বেড়ে যাচ্ছে। আর এবার যদি ধরো দশ টাকা বাড়ছে, তো দেখা যাচ্ছে যে পরের বছরে কিলোতে হয়তো বা এক টাকা দু টাকা বেড়ে, বস্তাতে হয়তো বা সেটা আরও পঞ্চাশ টাকা বেড়ে যাচ্ছে। ঠিক একই সাথে কিন্তু পাল্লা দিচ্ছে যে সমস্ত রাসায়নিক কীটনাশকগুলো আছে। তো এক্ষেত্রে যদি কোনো কৃষক ভাই যদি আমাদের এই ন্যাচারাল ফার্মিং পদ্ধতিটা যদি তাদের অবলম্বন করতে চায়, এবং দেখা গেছে যে তাদের ফলন অনেকাংশে কিন্তু ভালো ফলন ভালো ফলন তারা পেতে পারে এবং জমির যে রকম গুণাগুণগুলো থাকে সেই গুণাগুণটা কিন্তু রক্ষা করা সম্ভব। এবং সাথে সাথে দেখা যাচ্ছে যে এই নিমাস্ত্র ব্রহ্মাস্ত্র যদি আমরা প্রয়োগ করি, তাহলে যে আমাদের একটা পোকার যে একটা দমন ক্ষমতা থাকে রাসায়নিকের, যেটাকে আমরা বলি রেজিস্ট্যান্ট যে পাওয়ার তৈরি হয়ে যায়, যে একই ধরনের কীটনাশক দিনের পর দিন ব্যবহার করার ফলে এই রেজিস্ট্যান্সের ক্ষমতাটা কিন্তু তাদের মধ্যে আর তৈরি হয় না যে কোনো পোকা রোগ পোকার ক্ষেত্রে। তাহলে দেখা যাচ্ছে এটা কিন্তু একটা অল্টারনেট একটা খুব ভালো অপশন যদি আমরা ন্যাচারাল ফার্মিংটাকে করতে পারি।
আচ্ছা, কৃষকরা এটাকে কতটা গ্রহণ করছে?
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে, আমাদের প্রত্যেকটা জেলাতে যে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো আছে, সেই কৃষি বিজ্ঞান কেন্দ্রতে কিন্তু এই outscaling of natural farming through K V K, অর্থাৎ কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু একটা চলছে। এবং এই প্রজেক্টটা খুব বেশি দিন হয়নি, গত এক বছর ধরে চলছে। এতে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং প্রত্যেকটা কেভিকেতে অর্থাৎ কৃষি বিজ্ঞান কেন্দ্রে কিন্তু একাহারে যেরকম তাদের নিজস্ব মাঠের মধ্যে প্রদর্শনী ক্ষেত্র আছে ন্যাচারাল ফার্মিংয়ের, তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রত্যেকটা জেলার বিভিন্ন ব্লকে কিন্তু আট থেকে নটা করে ডেমনস্ট্রেশন প্লট আছে। আমি doctor Pabitra Adhikari, subject matter specialist agronomy, Uttar Chabbish Pargana কৃষি বিজ্ঞান কেন্দ্র।
আপনারা শুনে নিলেন এই জীবামৃত বা বীজামৃত কিভাবে প্রাকৃতিক কৃষির মধ্যে পড়ে এবং এটি কিভাবে কৃষকদের সহায়তা করতে পারে। আপনারাও যারা এই পদ্ধতি মেনে কৃষিকাজ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই চাষে এগিয়ে এলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের krishibarta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।